সর্বশ্রেষ্ঠ তাবলীগ হলো কোরআনের প্রচার করা, কোরআন শিক্ষা দেওয়া, এটা হলো এক নম্বর তাবলীগ। মারহাবা, সুবহানাল্লাহ কন না কা? হ্যাঁ, বাড়ি যা সুদি সুবহানাল্লাহ করো না, আরো জোরে বলো সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, সকলের হাতে ধরি পায়ে পড়ি মুসলমান, আমরা কোরআনের তালিম বাড়িতে করব, সন্তানকে নিয়ে কোরআনের তালিম করব, কোরআনের অনুবাদ পড়ব, পড়াবো, অন্যকে দাওয়াত দিব। এই কোরআনের তালিম বেশি বেশি হওয়া লাগবে। কোরআনের তালিম বেশি বেশি না হওয়ার কারণে শিরিক মুক্ত, কুফরি মুক্ত আমরা জীবন গড়তে পারতেছি না। আল্লাহর বান্দারা, বলতেছিলাম এই কোরআনুল কারীমের শিক্ষার ব্যবস্থা আল্লাহ আগে করেছেন। কোরআনুল কারীমের সর্বপ্রথম বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বলেন আল্লাহু আকবার। হয়নি? আর জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের এই পাঁচটি আয়াত আল্লাহ সর্বপ্রথম নাযিল করেছেন। সূরাতুল আলাকের পাঁচটি আয়াত। প্রথম আয়াতটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ নবীকে প্রথম আদেশ দিলেন, ও পয়গম্বর, আগে আপনি শিখুন, আপনি জ্ঞান অর্জন করুন, আপনি পড়ুন। আমি ওই আয়াতগুলি তর্জমা করতে গেলে, ব্যাখ্যা করতে গেলে অনেক সময় নষ্ট বললে ভুল হবে, অনেক সময় আমি মূল আলোচনা শেষ করতে পারবো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গারে হেরার মধ্যে আল্লাহ তাআলা আমার নবীকে 40 বছর বয়সে নবুয়ত দিলেন কোরআন নাযিল করার মাধ্যমে। কোরআনুল কারীমের সর্বপ্রথম আয়াত আল্লাহ নাযিল করলেন, শিক্ষার আয়াত, আগে শেখো। এই জন্য তো বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। এটা দুনিয়ার কোন মানুষের নিজস্ব মতবাদ নয়, কবি সাহিত্যিক দুনিয়ার কোন পণ্ডিতদের নিজস্ব মতবাদ নয়। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা আল্লাহ পাকের মহাপবিত্র মতবাদ। কোরআনের সর্বপ্রথম বিধান আল্লাহ আসমান থেকে নাযিল করলেন, লৌহে মাহফুজ থেকে। সেই বিধানটা হলো শিক্ষার বিধান। এই জন্য আগে শিক্ষা, তারপরে আল্লাহর ইবাদত। না জানলে মানব কি? নামাজ পাঁচ ওয়াক্ত পড়া ফরজ, তিন ওয়াক্ত নামাজ পড়া হারাম।
আল্লাহর বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা, পাঁচটা ওয়াক্তের নাম সবাই জানি, কিন্তু তিনটা ওয়াক্তে নামাজ পড়া হারাম। এই তিন ওয়াক্ত আমরা অনেকেই জানি না, ঠিক না? সবাই জানে না, এটা বললে ভুল হবে, অনেকেই জানে। ওলামায়ে কেরাম, যারা ওলামায়ে কেরামদের সঙ্গে উঠা বসা করেন, ওলামায়ে কেরামের শরণাপন্ন হন, তারা হয়তো ওলামায়ে কেরামদের কাছ থেকে শিখছেন। শিখছেন যে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার সাহেবের কাছে শিখছেন তা না, আজ থেকে 20 বছর আগে শিখলে আপনি আলেমদের কাছ থেকেই শিখছেন, কথা কয় না? এই জন্য ওলামায়ে কেরামদেরকে শ্রদ্ধা করতে হবে, মহব্বত করতে হবে। অনুরোধ করি, ওলামায়ে কেরামদের সঙ্গে বিদ্বেষ পোষণ করা যাবে না, তাদেরকে আপন মনে করতে হবে। আমরা এই ইবাদতের লাইনে, এলেমের লাইনে, কোরআন হাদিসের লাইনে সমস্যায় পড়লে ওলামায়ে কেরামদের শরণাপন্ন হওয়া ছাড়া তো বিকল্প কোনো পথ নাই। অসুস্থ হলে আমরা কার কাছে যাই? বাসা বাড়ি বিল্ডিং নির্মাণ করার জন্য কি ডাক্তারের কাছে যাই? হ্যাঁ, মিস্ত্রির কাছে বিল্ডিং বানানোর জন্য? হ্যাঁ, অনেক মিস্ত্রিরাও কিন্তু ওই কাজ করতে করতে তারা অনেকটা অভিজ্ঞ হয়ে যায়। অনেক মিস্ত্রিরাও কিন্তু কি একটা প্ল্যান দিতে পারে, মোটামুটি ছোটখাটো হেড মিস্ত্রি প্ল্যান দিতে পারে, যারা ঠিকাদার, হ্যাঁ, কন্ট্রাক্টর। কেন? তারা ওই লাইনে কি অভিজ্ঞতা অর্জন করছে বিল্ডিং নির্মাণ করতে করতে, সেও কিছু হলে ছোটখাটো অভিজ্ঞতা অর্জন করছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে কৃষকেরা আমরা পরামর্শ নেওয়ার জন্য যাই কার কাছে? ইঞ্জিনিয়ার সাহেবের কাছে, বিএস এর কাছে। মাশাআল্লাহ। এ মুসলমান ভাইয়েরা, বাবাজিরা, হয়তো বা মাহফিলে আসেন নাই, বাসা বাড়ির থেকে আপনারা ওয়াজগুলি শুনতেছেন, হুজুরেরা কি ওয়াজ করে? না না, আমরা আপনাদেরকে গালি দেই না, আপনাদেরকে আমরা এরকম ভাবে কোন প্রকার দূরত্ব মনে করি না, আপনাদেরকে কাছে টানার চেষ্টা করি। হাতে ধরি পায়ে পড়ি মুসলমান ইমানদার, আপনারাই বললেন অসুস্থ হলে ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার, ইঞ্জিনিয়ারের কাছে গেলে চলবে না। বিল্ডিং বাড়ি নির্মাণ করার জন্য পরামর্শ নেওয়ার জন্য ইঞ্জিনিয়ারের কাছে যাওয়া দরকার, ডাক্তারের কাছে গেলে চলবে না। এ মুসলমান ভাইরা, বাবাজিরা, কৃষকেরা কৃষি ফসল বৃদ্ধি করার জন্য পরামর্শ নেওয়ার জন্য যায় বিএস এর কাছে, কৃষি অফিসারের কাছে, কেউ ইঞ্জিনিয়ারের কাছে যায় না। আল্লাহর বান্দারা পা দুইখানা ধরে বলি, যা ভুল হয়েছে হয়েছে, ও মুসলমান ইমানদার, এখন আমরা ভুল করব না।
ইসলাম সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে যদি আমরা কোনো সমস্যায় পড়ে যাই, সংঘাত সৃষ্টি না করে আমরা সরাসরি কোরআন হাদিস সম্পর্কে যিনি বিশেষজ্ঞ তার শরণাপন্ন হব, হক্কানি ওলামায়ে কেরামের কাছে যাব, আমরা সমাধান পেয়ে যাব, আর কোন সংঘাতময় পরিস্থিতি তৈরি হবে না, হবে না, হবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় তোমাদের মধ্যে থেকে আমি আল্লাহকে বেশি ভয় করে কারা? আমার আল্লাহ বলেন ওলামা যারা। আমি ছোটখাটো আলেম, আমি হয়তো আল্লাহকে বেশি ভয় করতে না পারি, কিন্তু আমার সে ভাইয়ের সে বগুড়া জেলায়, গাইবান্ধা জেলায় অনেক বড় বড় হক্কানি ওলামায়ে কেরাম আছেন যারা আল্লাহরে ভয় করেন, যারা এলেমের উপর আমল করেন। কিন্তু আপনি সব আলেমদেরকে এক পাল্লায় মাপলে চলবে না। আল্লাহর বান্দারা, সেই এলেম এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। এই এলেম শিখার জন্য ছোট্ট ছোট্ট বাচ্চাগুলিকে কমপক্ষে 2 বছর, 1 বছর, 3 বছরের জন্য নুরানি নাজরা কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত সন্তান যাতে সুন্দর করে পড়তে পারে। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে যেন সন্তান আমার বাড়িতে কোরআন তেলাওয়াত করতে পারে। আমার মা বোনেরা, আপনারাও নিয়ত করেন, মা মাহফিলের মধ্যে মা বোনদেরকে বেশি আমি গুরুত্ব দিয়া বলি সন্তানগুলিকে মাদ্রাসায় পাঠানোর জন্য। কেন? এই সন্তানের দেখাশোনার দায়িত্ব বাবার নয়, সন্তান দেখাশোনা করার দায়িত্ব হলো মায়ের। জোরে বলেন কার?
মায়ের।
আরো জোরে বলেন কার?
মায়ের।
মায়ের। কেন? আল্লাহ কোরআনে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি আল্লাহ নারীদের উপর পুরুষের কর্তৃত্ব দিলাম। কর্তৃত্বের কাজ করবে পুরুষ, অর্থাৎ বাসা বাড়ির বাহিরে রিক্সা চালা, ভ্যান চালা, অটো চালা, ড্রাইভার, শ্রমিক, হেল্পার, মেসিয়ার, দিনমজুর, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, কৃষক মাঠের মধ্যে কাজ করা, এগুলাকে বলা হয় আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের উপর কর্তৃত্ব। অর্থাৎ নারীরা বাসা বাড়িতে থাকবে, পুরুষেরা বাইরে উপার্জন করবে। পুরুষের উপার্জনের টাকা মহিলারা স্বামীর সংসার দেখাশোনা করবে, সন্তান প্রসব দিবে, সন্তানকে গর্ভধারণ করবে 10 মাস 11 মাস, 2 বছর পর্যন্ত হামে লাইনে কামে লাইন 2 বছর পর্যন্ত সন্তানকে বুকের খাদ্য খাওয়াবে। একটা সন্তানকে সর্বনিম্ন 7 থেকে 12 বছর পর্যন্ত লালন পালন করবে, সংসার দেখাশোনা করবে, আর স্বামীর শ্রমের টাকা বাড়িতে বসে বসে খাবে। এটা হলো নারীদের অধিকার। সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন আপনারা? নারীদের অধিকার কাকে বলে? কিন্তু আজকে মা বোনেরা নারীদের অধিকার মনে করে আমরা পুরুষের মতো সম অধিকার চাই। মা বোনেরা, এটার নাম অধিকার না, এটা হলো ওভার ডিউটি। এই খেয়াল করেন, নারীরা যারা সম অধিকারের নামে বাইরে যেতে চায়, পুরুষদের মতো সব জায়গায় তারা স্থান চায়, অধিকার চায়, এটা কি অধিকার? কেন অধিকার না? এটা ইসলাম বলে এটা ওভার ডিউটি। কেন পুরুষেরা, আমরা তো মহিলার কাজটা করতে পারি না, পারি সন্তান গর্ভধারণ করতে পারি? একবারে নিঃশ্বাস বন্ধ করে, জীবনের শেষ নিঃশ্বাসটা বন্ধ করে সন্তানকে প্রসাব দিতে পারি? সন্তানকে 2 বছর পর্যন্ত বুকের খাদ্য খাওয়াতে পারি? ধরে বলেন পারি? তাহলে মহিলাদেরটা যদি আমি না পারি, মহিলাটার নিজের কাজটাও তাকে করা লাগে, আবার পুরুষের কাজটাও যদি আমার মতো করে নেই, আর মহিলারও যদি সেটাকে গ্রহণ করে নেয়, অধিকার মনে করে, ইসলাম বলে বোকা নারী, এ বোকা নারী, এটা অধিকার না, এটা তুমি নিজের জীবনে ওভার ডিউটি পালন করতেছো। কথা বলে না? কথা বুঝছেন আপনারা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনেরা পর্দা পুশিদা করবেন, বাসা বাড়িতে থাকেন, সন্তানগুলিকে মাদ্রাসায় পাঠান, পর পুরুষের সঙ্গে দেখা করবেন না। আপনার স্বামী হলো সবচাইতে মনের মানুষ, তোমার স্বামীর চেয়ে তোমার নিকটের মনের মানুষ, তোমার দেহের মালিক, 3.5 হাত বডির অধিকার একমাত্র তোমার স্বামী। সতীত্বকে ঠিক রাখো, আল্লাহ তাআলা আপনার সংসারে আল্লাহ বরকত দিবেন, স্বামী স্ত্রীর মধ্যে জোর মিল মহব্বত পয়দা করে দিবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শোনেন শোনেন মা বোনেরা, শোনেন পর্দার বর্ণনা। পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। সূরা নূরের 4 রুকুতে ফরমাইয়াছেন রব্বানা, ওগো আমার দ্বীনের নবী বলো যারা মোমেনা, দৃষ্টি সদা নিচে রাখবে, বেগানাকে দেখবে না, নিজ বাড়িতে থাকবে সদা, পাড়া গ্রামে ঘুরবে না। স্বামীর অধিকার সর্ব অঙ্গে, কিছুই তাহার নাই মানা, দেবর ভাসুর বোনাই বিহাই দেখা করা যাবে না। মন দিয়া শোনো মা বোন, কে আপনার কে বেগানা, কার সঙ্গে করবি দেখা কার সঙ্গে করবি না। পিতা শ্বশুর ভাই ভাতিজা নিজের ছেলে যে জানা, চাচা মামা বোনের বেটা সতীন বেটা এ গানা, অতি বুড়ো অবুঝ ছেলে আর যে নারী মোমেনা, এদের সাথেও চলবে দেখা ফরমাইয়াছেন রব্বানা। কৃতদাসার আপন জামাই আপন দাদা আর নানা, এদের সাথেও চলবে দেখা ফরমাইয়াছেন রব্বানা। জোরে কন মারহাবা।
এ মা বোনেরা, ছন্দ আকারে কোরআনের আয়াতের অনুবাদ করলাম, 14 জন পুরুষের সঙ্গে দেখা করতে পারবা, 15 নাম্বার পুরুষের সঙ্গে দেখা করতে পারবা না। অত্র এলাকার মা বোনেরা, স্বামী যখন বাড়িতে চলে আসে, স্বামীরে সালাম দিবা। এ মা, কোন বিয়াইকে, কোন মনাইকে, কোন নন্দিয়াকে সালাম যদিও দাও, ভালোভাবে পর্দার সাথে দিতে পারো। ও মুসলমান মা বোনেরা, আজকে স্বামীরে সালাম দাও না, পর পুরুষের সালাম দাও। আমি মা বোনদের হাতে ধরি, পায়ে পড়ি, মা, স্বামী যখন ব্যবসা বাণিজ্য করে, অফিস আদালত করে, চাকরি বাকরি করে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্বামী যখন দোলা কিংবা পাতারের মধ্যে কাজ কাম সেরে কৃষক স্বামী তোমার বাড়িতে চলে আসে, স্বামী রিক্সা চালায়, ভ্যান চালায়, অটো চালক, ড্রাইভার, শ্রমিক, হেল্পার, স্বামী তোমার মেসিয়ার, স্বামী যে পেশাজীবী হোক না কেন রে মা, স্বামী যখন ওই তার পেশার কাজ সেরে বাড়িতে চলে আসবে, ওই স্বামীকে প্রথমে একটা সালাম দাও। সালাম দেওয়ার পর মা বোনেরা অভিনয় করে হোক আর বাস্তবে হোক, কাপড়ের আঁচল দিয়ে তার কপালের মধ্যে কাপড়ের আঁচলটা একটু এরকম টান দাও। আমার মা বোনেরা, পৃথিবীর এমন কোন স্বামী নাই স্ত্রীকে ভালো না বাসিয়া পারে। স্বামীগুলাকে বলতে চাই, বর্তমান প্রায় সংসারের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ, স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন প্রকার তালাকের আদান প্রদানের ইয়া চলছে। আমি বলতে চাই, ও স্বামীর দলেরা, স্ত্রীরা যেমন আপনাদেরকে সালাম দিবে, ভালোভাবে আপনাদেরকে রিসিভ করবে, বরণ করবে, তেমনি ভাবে স্বামীগুলাকে যখন বাড়িতে আমরা আসবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে আগে আগে সালাম দিতেন। আমরা যদি স্ত্রীকে সালাম দেওয়ার জন্য প্রতিযোগিতা করি, স্বামী স্ত্রীর মধ্যে যদি সালামের আদান প্রদান হয়, যেই সালামের অর্থ হলো রহমত, সালাম যে দেয় তার উপর আল্লাহ রহমত বর্ষণ করেন, সালামের জবাব যে দেয় তার উপর আল্লাহ রহমত বর্ষণ করেন। এই রহমত বর্ষণের আদান প্রদানটা যদি স্বামী স্ত্রীর মধ্যে চালু হয়ে যায়, খোদার কসম করে বলতে পারি, ওই সংসারের মধ্যে অশান্তি বিরাজ করবে না, শান্তির বাতাস বয়ে যাবে, শান্তি চলে আসবে। এই জন্য মা বোনেরা এই আমলটা শুরু করবেন। নবীর উম্মত পুরুষ ভাইরা, বাবাজিরা, আমার নবী যেমন স্ত্রীদেরকে আগে আগে সালাম দিয়েছেন, আমরাও সালাম দিব। দিল থেকে বলেন ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ।
এই মাদ্রাসায় বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠায় দিবেন। এই মাদ্রাসায় একটা বাচ্চা যদি দিতে পারেন, এই বাচ্চাগুলির গুরুত্ব, তাদের ফজিলত কত, যারা কোরআন শেখে। হাদিসের মধ্যে আসছে, যারা ইলমে দ্বীন শিখার জন্য মাদ্রাসা আসে, তাদের পায়ের নিচে নূরের তৈরি ফেরেশতারা নূরের ডানা বিছায়া দেয়। সুবহানাল্লাহ বলেন। তার জ্বলন্ত প্রমাণ বাস্তবিকভাবে একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ, তিনি চাক্ষুষভাবে দেখতে পেয়েছেন এই দুনিয়াতে। আজ থেকে বহু বছর আগের ঘটনা, ছোট্ট একটা ঘটনা বলি। ইরাকের বাগদাদে এইরকম উজিরের বাইগুনি দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার মতো একটা মাদ্রাসা ছিল বাগদাদে। ওই মাদ্রাসা অনেক বাচ্চারা লেখাপড়া করত। তো ক্লাসের মধ্যে যে ছাত্রটা এক নাম্বার, তার একটা দোষ ছিল, সবার পিছনে বসে। হুজুরেরা চান বা শিক্ষক মহোদয় যারা আছেন, primary, high school, college, varsity professor, অধ্যাপক, অধ্যক্ষ যারা আছেন, সবাই আপনারা জানেন যে ভালো ছাত্রদেরকে সামনের টেবিলে পাইলে শিক্ষক মহোদয়গণ খুশি হন, ক্লাস করতে তৃপ্তি পান। এই মেধাবী ছাত্রটা সবার পিছনে বসে। হুজুর বললেন, বাবা, তুমি ক্লাসের মধ্যে এক নাম্বার, তুমি কেন সবার পেছনে বসো? সামনের টেবিলে যেন আগামীকাল থেকে দেখতে পাই। ছাত্র কথা দিল, হুজুর ঠিক আছে, আমি আগামীকাল থেকে সামনের টেবিলে বসবো। পরের দিন হুজুর লক্ষ্য করলেন ছাত্র সামনের টেবিলে দেখা যায় না, আবার সবার পিছনে দেখা যায়। হুজুর প্রথম দিন কিছু বললেন না, দ্বিতীয় দিনের অপেক্ষায় রইলেন। দ্বিতীয় দিন একই ঘটনা, সবার পিছনে বসেছে ছাত্র, সামনের টেবিলে বসে নাই। হুজুর তৃতীয় দিন যখন লক্ষ্য করলেন, ছাত্রকে ডাক দিলেন। ছাত্র যখন চলে আসলো, হুজুর বললেন, বাবা, তুমি ওয়াদা দিয়েছো সামনের টেবিলে বসবা, কিন্তু তুমি ওয়াদা কেন ভঙ্গ করলা বলে দাও। তুমি তো ওয়াদা ভঙ্গ করার মতো ছাত্র নও। হুজুরেরা, শিক্ষকেরা তো শিক্ষার্থী যারা লেখাপড়া করে তাদের সম্পর্কে তারা ভালোই জানে। হুজুর বলেন, বাবা, তুমি তো ওয়াদা ভঙ্গ করার মতো ছাত্র নও, কেন তুমি ওয়াদা ভঙ্গ করতে আসো? সঠিক ঘটনা খুলে বলো। ছাত্র চোখের পানি ফেলায় আর বলে, হুজুর, আমি প্রতিদিন ক্লাসের সামনে বসার জন্য আমি ক্লাসের 1 ঘন্টা পূর্বে বাড়ির থেকে রওনা দেই, যাতে করে আমি সামনের টেবিলে বসতে পারি, কিন্তু তারপরে আমি সামনের টেবিলে বসতে পারি না। তার কারণ হলো, আমি বাড়ির থেকে যখন মাদ্রাসায় আসার জন্য রওনা দেই, আমার প্রতিটা কদমে কদমে পায়ের নিচে একটা বিদ্যুৎ চমকায়, আলো চমকায়, সেই আলোটা দেখে আমি ভয় পেয়ে যাই। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওই আলোটা দেখে আমি আতঙ্কিত হয়ে যাই, ভয় পেয়ে যাই। শুধু এক কদম দুই কদম নয়, বাড়ির থেকে শুরু করে মাদ্রাসা আসা পর্যন্ত আমার প্রতিটা কদমে কদমে পায়ের নিচে বিদ্যুৎ চমকায়, আলো চমকায় ওঠে। ওই আলোটা দেখে আমি ভয় পেয়ে যাই। হুজুর, এই জন্য আমার আসতে দেরি হয়, ক্লাসের সামনে টেবিলে বসতে পারি না। হুজুর বলেন, বাবা, তোমার মতো ছাত্র পেয়ে আমি ধন্য। আমার রসুল আজ থেকে 1400 বছর পূর্বে, বহু বছর পূর্বে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যারা ইলমে দ্বীন শিখার জন্য ঘর থেকে বের হয় তাদের পায়ের নিচে ফেরেশতারা নূরের ডানা বিছায়া দেয়। ও বাবা, তোমার পায়ের নিচে যে বিদ্যুৎ চমকায়, এটা তো দুনিয়ার কোনো সাধারণ বিদ্যুৎ নয়, দুনিয়ার কোনো সাধারণ আলো নয়। বাবা, তোমার পায়ের নিচে ফেরেশতারা নূরের ডানা বিছায়া দেয়। বাড়ির থেকে শুরু করে মাদ্রাসা আসা পর্যন্ত ফেরেশতাদের নূরের ডানায় তোমার পা মোবারক পড়ার কারণে ফেরেশতাদের নূরের ডানার থেকে আল্লাহর নূর চমকায়। সুবহানাল্লাহ, জোরে বলেন। এ মুসলমান ভাইরা, বাবাজিরা, এই ছাত্রটি ছিলেন কে? নাম বললে সবাই চিনে ফেলবেন। ছাত্রটি ছিলেন ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। একটা সন্তান কি ইমাম গাজ্জালি বানাইতে চাও? আল্লাহর বান্দারা, মাদ্রাসায় ভর্তি করে দাও। সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিতে পারেন নাই। নবী আলাইহিস সালাম বলেন, কুন আলিমান, তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান, আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, আলেমরা যা বলে তা শোনো, আও মুহিব্বান, আলেমদেরকে মহব্বত করো। যেই মাদ্রাসা আলেম তৈরি হয়, কোরআনের পাখিগুলা তৈরি হয়, 30 পারা কোরআনের হাফেজ তৈরি হয়, আমার নবী বলেন সেই মাদ্রাসাকে মহব্বত করো, সেই মাদ্রাসার কমিটির লোকগুলাকে মহব্বত করো, ওই মাদ্রাসার সঙ্গে সুসম্পর্ক রাখো। আল্লাহর বান্দারা, এই কোরআনের মেহমানেরা এই মাদ্রাসায় অবস্থান করে। এই কোরআনের পাখিগুলার জন্য, কোরআনের হাফেজদের এই মাদ্রাসার উন্নয়নের জন্য আল্লাহর এমন কোন বান্দা আছে সর্বপ্রথম 10,000, 20,000, 5,000, যারা যে পরিমাণ পারেন, 2,000 পারলে, 1,000 পারলে, যতটুকু পারবেন আল্লাহর হস্তে আল্লাহর বান্দারা দান করবেন। কোন আল্লাহর বান্দা আছেন সর্বপ্রথম একটু বলতে পারেন, একটু তাড়াতাড়ি বলবেন, আল্লাহ বরকত দিবেন খুব দ্রুত। আল্লাহ মা, আল্লাহ তোমার বান্দাদের কাছে আমি আবেদন করেছি, আল্লাহ তোমার বান্দাদেরকে তুমি কবুল করে নাও। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কোন আল্লাহর বান্দা আছেন? সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা দাঁড়িয়ে বলুন যে হুজুর, এই মাদ্রাসার কোরআনের হাফেজ, কোরআনের পাখিগুলার জন্য আমি 10,000 বা 20,000 অথবা 5,000 বা 2,000, 1,000 আমি জোর করে নেব না। স্বেচ্ছায় আপনি যে অঙ্কটা আপনার দেওয়ার সুবিধা হয় সেই অঙ্কটা দিবেন। 1,000 থেকে শুরু করে 20,000 পর্যন্ত, 10,000 পর্যন্ত। মা বোনদের কাছ থেকে আমি মা বোনদের কাছ থেকে 50টা সিমেন্টের ব্যাগ বাবদ 500 অথবা 550 করে টাকা 50 জন মায়ের কাছে যাই। নগদ থাকলে নগদ দিবেন মা বোনেরা, নিতান্ত নগদ যদি না থাকে আল্লাহর হস্তে লেখাই দিবেন 1,000 বা 500 করে। আল্লাহ তাআলা বরকত দান করবেন। বলুন আল্লাহর কোন বান্দা আছেন 10,000, 20,000, 5,000, 2,000, 1,000, যারা যে পরিমাণ পারেন তাড়াতাড়ি দান করবেন। প্রধান মেহমান তাড়াতাড়ি চলে আসবেন, আল্লাহ বরকত দিবেন। কবরের কথা স্মরণ করুন, কবরের কথা চিন্তা করুন। যেই কবরে কোনো সাথী নাই, বাতি নাই, বিছানা নাই, বালিশ নাই, মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে, অন্ধকার কবরে শুয়ে আছে মা বাবা। সেই মা বাবার জন্য আল্লাহর বান্দারা একটু খেয়াল করুন, যেই মা বাবা এত কষ্ট করেছে সেই মা বাবার জন্য তাড়াতাড়ি বলেন, আল্লাহ বরকত দিবেন।
আমাদের মাঝে প্রধান মেহমান জনাব ATM Zia Haider Akon মুক্তা, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমার মাহফিলের পক্ষ থেকে তাকে মোবারকবাদ জানাচ্ছি। মাহফিলের পক্ষ থেকে আমরা তাকে মোবারকবাদ জানাচ্ছি। আর মা বোনদেরকে যাদের আদায়ের জন্য দেওয়া হয়েছে, মেহেরবানি করে মা বোনেরা একটু আদায় করবেন। আদায়কারীদের রুমালে আপনারা যাই যা দেবেন সেখানে দিয়ে দেবেন।
মা বোনেরা, মা বোনদের ওখানে কলম খাতা দিতে পারেন। মা বোনেরা যেটা লেখাবে 100% করে দিবেন। মা বোনেরা 500 অথবা 1000 করে 50 জন মা, না হলে কমপক্ষে 30 জন, কোরআন হলো 30 পারা, 30 জন মা লেখাই দিবেন, আল্লাহ বরকত দিবেন। বলুন আল্লাহর বান্দার, আপনাদের কাছ থেকে অতিথি যারা আছেন, উপদেষ্টা, বিশেষ অতিথি, তাদের কাছে মোটা অঙ্কে নেব। আপনাদের কাছ থেকে 30 জন আল্লাহর বান্দা, আপনারাই বলেন কোরআন কয় পারা?
30 পারা।
কে বলতে ভয় পাচ্ছেন? বলেন কোরআন কয় পারা?
30 পারা।
মাশাআল্লাহ, 30 পারা। 30টা সিরিয়াল, এক পারা, দ্বিতীয় পারা, তৃতীয় পারা, চতুর্থ পারা, পঞ্চম পারা, এইভাবে ষষ্ঠ, 30তম পারা পর্যন্ত 30 জন আল্লাহর বান্দা, এক একটা পাড়ার নামে আল্লাহর বান্দারা 30 জন 500 অথবা 1000 করে টাকা নগদ নগদ যারা দিতে পারবেন, আল্লাহ বরকত দিবেন। আসুন আল্লাহর বান্দারা জীবনে বহু টাকা।